আসসালামু আলাইকুম, ইউনিস্টার আবারও চলে এসেছে আপনাদের জন্য স্টুডেন্ট বাজেটে এমব্রয়ডারি করা পার্টি বোরকার আপডেট নিয়ে। চমৎকার ম্যানুয়াল এমব্রয়ডারি দেখতে পাচ্ছেন। আজকের ভিডিওতে এই প্রোডাক্টের সবগুলো কালার আপডেট এবং ডিটেলস আপডেট থাকবে। শুরুতেই আমাদের লোকেশনটা দিয়ে রাখছি, এটা হচ্ছে ঢাকা গুলিস্তান সচিবালয়ের ঠিক পাশের মার্কেট, জিরো পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশে 76, 77 এবং 78 নম্বর আউটলেট। শুরুতে আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা দেখিয়ে দিচ্ছি। ফ্রন্ট সাইডে দেখতে পাচ্ছেন চমৎকারভাবে ম্যানুয়াল এমব্রয়ডারি করা থাকবে। হোয়াইট কালারের সাথে কিন্তু এখানে সিলভার কালারের জরি সুতো এমব্রয়ডারিটা ইউজ করা হয়েছে। স্লিভসে আমি দেখিয়ে দিচ্ছি, স্লিভসে সেম কোয়ান্টিটিতে এমব্রয়ডারি পেয়ে যাবেন এবং প্রত্যেকটার সাথে কিন্তু দুবাই চেরি ফেব্রিক্সের কালার ম্যাচিং করে ওড়না হিজাব থাকবে, যেখানে সেম কোয়ান্টিটিতে ম্যানুয়ালি এমব্রয়ডারি পেয়ে যাচ্ছেন। হেজাবটা সহ সম্পূর্ণ সেটা দিচ্ছি আমরা স্টুডেন্ট বাজেটে অনলি মাত্র 1600 টাকায়। অনলি মাত্র 1600 টাকায় প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। সবগুলো কালারের সাইজ অ্যাভেলেবেল তিনটা করে, 52, 54 এবং 56। আমাদের আউটলেটে এসে গুণগত মান চেক করে প্রোডাক্ট নিতে পারবেন, অথবা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে সেম প্রাইসে প্রোডাক্টটা ঘরে বসেও পারচেস করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনাদের যোগাযোগ করতে হবে ভিডিও থেকে প্রোডাক্টের কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে থাকা নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। সারা বাংলাদেশে home delivery available. Inside Dhaka delivery charge পড়বে 80 টাকা, আউটসাইড ঢাকা ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। আর আমরা শুধুমাত্র ডেলিভারি চার্জ নিয়েই আপনাদের অর্ডার কনফার্ম করে দিই, প্রোডাক্টের একটা টাকা অগ্রিম নেই না। প্রোডাক্ট হাতে যাবে, গুণগত মান চেক করে প্রোডাক্টটা রিসিভ করবেন। অনলাইনে ভাইরাল একটি কালার আমার হাতে রয়েছে, এটা হচ্ছে পানি কালারটা, দেখতেই পাচ্ছেন চমৎকার একটি কালার। ডিটেলস আর যাচ্ছি না, ডিটেলস একদমই সেম। হেজাব সহ সম্পূর্ণ সেটটা পাচ্ছেন মাত্র 1600 টাকায়। মিড কালারটা দেখিয়ে দিচ্ছি আমি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিড কালারটা, চমৎকার একটি প্রোডাক্ট। দেখতে পাচ্ছেন স্লিভসের সেম কোয়ান্টিটিতে ম্যানুয়াল এমব্রয়ডারি পেয়ে যাচ্ছেন এবং থাকছে হেজাব সেম ফেব্রিক্সের কালার ম্যাচিং করে, সাইজ তিনটা 52, 54 এবং 56। প্রাইসটা হচ্ছে মাত্র 1600 টাকা। ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ 80, আউটসাইড ঢাকা 150। ইয়েলো মাস্টার্ড অনলাইনের আরও একটি ভাইরাল কালার, দেখতেই পাচ্ছেন একদমই রেগুলার ইউজের জন্য চমৎকার একটি চয়েস। প্রত্যেকটা হচ্ছে ম্যানুয়ালি এমব্রয়ডারি ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা, যেগুলো লাইফ টাইমের জন্য গ্যারান্টি। সাইজ তিনটা করে 52, 54 এবং 56। দেখিয়ে দিব মেরুন কালারটা, চমৎকার আরও একটি কালার মেরুন কালার, খুবই গর্জিয়াস একটি কালার। হেজাব সহ পেয়ে যাচ্ছেন অনলি মাত্র 1600 টাকা। আমাদের আউটলেটে আরও বেশ কয়েকটা স্টুডেন্ট বাজেটে পার্টি borka চলে এসেছে, যেগুলো ভিডিও পাবলিশ হচ্ছে খুব শীঘ্রই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। দেখা হচ্ছে সেখানে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।